কে মা বোন দাদি নানি সব আজ ডিজিটাল, হবেই না কেন তারা দেখেছে যে সিরিয়াল। কালো মেয়ে সাদা হয় মেখে নানা কেমিক্যাল, 60 বছরের বুড়ি সাদা চুল করে লাল। পাত্রী দেখতে গিয়েছে, পাত্রী দেখতে গিয়ে পাত্রীর মাকে পছন্দ করছে, মানে এমন মেকআপ করেছে ওর মা, বুঝলেন? পাত্রীর মা এমন মেকআপ করেছে, সাদা চুলকে এই কালা রং লাগিয়ে কালা করে দিয়েছে, আর মুখটা এমন ভাবে মেকআপ করেছে বুঝাই যায় না যে ও পাত্রীর মা। হ্যাঁ, তো পাত্রকে বলছে এটা নয় পাত্রী, এটা এটা, ওটা তো ওর মা। কিন্তু মুসলমান এটা জানেন না, এই চুলে কালো মেহেন্দি লাগা শরীয়তে হারাম। ওর উপরে যদি ফরজ গোসল হয়ে যায় তোর ফরজ গোসল আদা হবে না। ওই অবস্থাতে যদি লোকটা মারা যায় তো নাপাক অবস্থায় আপনাকে কবরে যেতে হবে। আমাদের বলাইগাঁওতে অনেক মানুষ চুল কালা করছে, কালা করছে। আরে মিয়া, চুল কালা করে যদি 60 থেকে 30-এ আসা যায় তাহলে দাঁতগুলো ভেঙে দিলে দুধের বাচ্চা হওয়া যায়। কি ভাই, তাহলে দাঁতগুলো ভেঙে দেন, তাহলে আরো ছোট হয়ে যাবেন, দুধের বাচ্চা হয়ে যাবেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
মা বউ দাদি নানি সব আজ ডিজিটাল, হবেই না কেন তারা দেখেছে যে সিরিয়াল। কালো মেয়ে সাদা হয় মেখে নানা কেমিক্যাল, 60 বছরের বুড়ি সাদা চুল করে লাল। মনে হয় এরা সব রানবুর ভগত, বুঝেও বুঝে না তারা ভালো মন্দ। সমাজ সমাজ চারিদিকে হয়ে গেছে অন্ধ, বুঝেও বুঝে না তারা ভালো আর মন্দ। জোরে বলুন। আর মুসলিম ঘরে ঘরে ছেয়ে গেছে সেরা পেন, দাঁড়িয়ে রেখেছে যেন বিরাট কোহলির ফ্যান।
যুবক ভাই, মুসলমানের ঘরের ভাই, প্যান্টটা ছেঁড়া, ঈদে কাপড় নিয়েছে, প্যান্ট ছেঁড়া, এখানে ছেঁড়া, এখানে ছেঁড়া, ঈদের নামাজ পড়তে যাচ্ছে ছেঁড়া প্যান্ট পরে। জিজ্ঞাসা করলো, এ ভাই প্যান্টটা ছেঁড়া কেন? তো বলছেন হুজুর এটা ছেঁড়া নয়, এখনকার এটা স্টাইল। এটা স্টাইল। নাভির এত নিচে প্যান্ট পরেছে, ঝুঁকে যদি কাজকর্ম করে তো পেছন দিক থেকে ইন্ডিয়ার গেটটা খোলা আছে। কে কথা খারাপ বললাম? আপনারা দেখেন নাই? আচ্ছা কে দেখে নাই বলেন? পেছন দিক থেকে মানে জাঙ্গিয়া প্যান্ট পরে নাই, পেছন দিক থেকে সবকিছু দেখা যায়। জিজ্ঞাসা ভাই প্যান্টটা ঠিক করো, তো বলছে হুজুর এটা স্টাইল, মানে নিজের ইজ্জতকে দেখা ওটা স্টাইল। কিন্তু যুবক এটা জানে না নাভির নিচে শরীয়তে কাপড় পরা যাবে না, নাভির নিচে কাপড় পরা যাবে না। পুরুষের সাঁতার হলো নাভি থেকে ঘাটু পর্যন্ত, নাভির নিচে কাপড় পরা যাবে না। কবি বলছেন,
মুসলিম ঘরে ঘরে ছেয়ে গেছে ছেঁড়া প্যান, দাঁড়িয়ে রেখেছে যেন বিরাট কোহলির ফ্যান। প্যান পড়েছে যুবক না ভিড়িয়ে তো নিচে, ঝুঁকলেই দেখা যায় নেড়ায় কাটা সিধে। নিজেকে ভাবে এরা সঞ্জয় দত্ত, বুঝেও বুঝে না তারা ভালো মন্দ। সমাজ সমাজ চারিদিকে হয়ে গেছে অন্ধ, বুঝেও বুঝে না তারা ভালো আর মন্দ।
আরো মোহাব্বতে।
আর যুবক যুবতীদের কাটে ফোনে দিনকাল, মানে কে মাঙ্গে হিতে তাই তো ভাইরাল। এ গানের মানে কি হাতা মাথা জানে না, ইমান থাকবে কি না পরোয়াও করে না।
সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে বলেন সুবহানাল্লাহ।
যুবক যুবতীদের কাটে ফোনে দিনকাল, মানে কে মাঙ্গে হিতে তাই তো ভাইরাল। এ গানের মানে কি হাতা মাথা জানে না, ইমান থাকবে কি না পরোয়াও করে না। এক জুয়ালের হলো আবু জেহেল ভক্ত, বুঝেও বুঝে না তারা ভালো মন্দ। সমাজ সমাজ চারিদিকে হয়ে গেছে। ভোরবে সামাইয়া রাহল দিনওয়া সোমবার হো, ভোরবে সামাইয়া রাহল দিনওয়া সোমবার হো, ভোরবে সামাইয়া রাহল দিনওয়া সোমবার হো। মক্কা মে पैदा भइलेन, मक्का में पैदा भइलेन अरबी सरकार हो, मक्का में पैदा भइलेन अरबी सरकार हो।
জোরে বলুন।
और जन्नत से हूरे आइल अमिना के दार हो, जन्नत से हूरे आइल अमिना के दार हो, जन्नत से हूरे आइल अमिना के दार हो, जन्नत से हूरे आइल अमिना के दार हो। रब के फरिश्ते उतरल, रब के फरिश्ते उतरल 70,000 हो।
জোরে।
ओ रब के फरिश्ते उतरल 70,000 हो।
নবী যেদিন জন্ম নেয় তো স্বয়ং কাবা শরীফ মা আমেনার বাড়ির দিকে ঝুঁকেছিল। জোরে বলুন। এই দৃশ্য দেখে আমার আলা হযরত বলছেন, হাজিও आओ शहंशाह का रोजा देखो, काबा तो देख चुके हो, काबे का काबा देखो। জোরে বলুন। ভোজপুর শায়ের বলছেন,
मेहराबे काबा झुकल झुकल मीनार हो।
জোরে বলুন।
মেহরাবে কাবা ঝুকল ঝুকল মিনার হো, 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 বুতুয়ান কে দেহিয়া ফাটল, বুতুয়ান কে দেহিয়া ফাটল ফাটল কপাল হো, বুতুয়ান কে দেহিয়া ফাটল ফাটল কপাল। মন ভালো না, আমার দিল ভালো না, কত দিন হলো নবীর রোজা দেখি না।
একটু মোহাব্বতে বলেন সুবহানাল্লাহ।
আমার মোহন ভালো না, আমার দিল ভালো না, কত দিন হলো নবীর রোজা দেখি না, নবীর রোজা দেখি না, আমার মন ভালো না, কত দিন হলো নবীর রোজা দেখি না, আমার কত দিন হলো নবীর রোজা দেখি না। জোরে বলুন। দোকানে শুনেছি নবীজির কথা, দু চোখে দেখিনি মনেরই ব্যথা। দোকানে শুনেছি নবীজির কথা, দু চোখে দেখিনি মনেরই ব্যথা। কবে মদিনার ধুলি গায়ে মাখবো জানি না, কত দিন হলো নবীর রোজা দেখি না, আমার কত দিন হলো নবীর রোজা দেখি না, নবীর রোজা দেখি না, আমার মন ভালো না, কত দিন হলো নবীর রোজা দেখি না, আমার কত দিন হলো নবীর রোজা দেখি না। হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। নবী ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, নবী ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? ওগো দেখতো যদি কেটে দিত কলিজা খানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। আরে লাল নীল সবুজ গেরুয়া সব রংটাই তো দেখছি কালো, ভোটে জেতার পরে নেতা ভাবে শুধু নিজেই ভালো। ফিরে এসো দিনের পথে সময় যে আছে, ফিরে এসো দিনের পথে সময় যে আছে। কি লাভ হলো ঘুরে রাজনীতির পিছে বাইরে, কি লাভ হলো ঘুরে রাজনীতির পিছে। জোরে বলুন, আরো জোরে। কি লাভ হলো ঘুরে রাজনীতির পিছে ভাইরি, কি লাভ হলো ঘুরে রাজনীতির পিছে। আর রাজনীতির নোংরা খেলায় পড়ে গেছো গন্ডিতে, মাথা তোমার খাইছে ও ভাই ভণ্ড কিছু পণ্ডিতে।
রাজনীতির নোংরা খেলায় পড়ে গেছো গন্ডিতে, মাথা তোমার খাইছে ও ভাই ভণ্ড কিছু পণ্ডিতে। ফিরে এসো দিনের পথে সময় যে আছে, ফিরে এসো দিনের পথে সময় যে আছে। কি লাভ হলো ঘুরে রাজনীতির পিছে।